নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ সোনামুড়া মহকুমায় তপশিলি সম্প্রদায়ভুক্ত বা কৃতি ছাত্রছাত্রীদেরকে আজকে পুরস্কৃত করা হলো। বিশেষ করে প্রায় মহকুমার চারশো সাতষট্টি জন তপশিলি সম্প্রদায়ভুক্ত কৃতি ছাত্রছাত্রীদের আজকে ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি পুরস্কার প্রদান করা হলো। মহকুমা শাসক আয়োজিত এই অনুষ্ঠানে, মহকুমা প্রশাসন আয়োজিত এই অনুষ্ঠানে উদ্বোধন করলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। কি বক্তব্য উঠে আসছে আজকে এই অনুষ্ঠান থেকে, সংশ্লিষ্ট মহিলা কি জানাচ্ছেন শুনুন।
আজকে আমরা গর্বিত এবং প্রত্যেক বছর আমাদের তপশিলি জাতি কল্যাণ সমাজের তপশিলি সমাজের যারা ছাত্রছাত্রীরা মেধার সঙ্গে প্রত্যেক বছর যে প্রথম বিভাগে উত্তীর্ণ হলে তাদেরকে একটা মেধা অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেটারও অনুষ্ঠান। এবং পাশাপাশি আমাদের বর্তমান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে নেতৃত্বে আমাদের রাজ্যের তপশিলি কল্যাণ দপ্তর দপ্তরের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়ের নেতৃত্বে আমাদের তপশিলি সমাজের ছাত্রছাত্রীরা যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে সে সুযোগ যেন পায়, তাদেরকে বিভিন্ন স্কিমের মধ্য দিয়ে আর্থিক সহযোগিতা করা হয়। বিষয় একটাই যে আমরা অনেক সময় আমরা মনে করি যে প্রতিকূলতা, আর্থিক অনটন আমাকে পিছিয়ে দিচ্ছে, আমি এগোতে পারছি না, এই যে বিষয়গুলো অনেক সময় হয় যে আমি আমার পারিবারিক অনটনের কারণে আমি পড়তে পারছি না, এইটা বোঝানোর জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি যে স্ব উদ্যোগ, স্ব উদ্যম যদি থাকে এবং নিজের উপর যদি বিশ্বাস থাকে তাহলে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। আজকে মহকুমাতে শংসাপত্র প্রদান করা হলো, পড়ুয়াদের নগদ অর্থ দিয়েও পুরস্কৃত করা হলো এই বিশেষ আয়োজনকে সামনে রেখে। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।